Bangladesh Premier League এর bpl তোড়জোড় শুরু হয়েছে। পরের মৌসুমের জন্য হাতবদল হয়েছে ঢাকা ফ্র্যাঞ্চাইজির মালিকানা। এই ফ্র্যাঞ্চাইজির নতুন মালিক চিত্রনায়ক শাকিব খানের company Remark Harlen. Shakib Khan Dhaka franchise কিনে নিয়েছে বলে নিশ্চিত করেছে Bangladesh cricket board বিসিবির একটি সূত্র। ওই সূত্রটি বলেছে, সাইনিং মানি প্রদানসহ ফ্র্যাঞ্চাইজি কেনার আনুষ্ঠানিক প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে। প্রসাধনী ও হোম কেয়ার পণ্যের প্রতিষ্ঠান রিমার্ক হারলেন আর এই কোম্পানিটির পরিচালক চিত্রনায়ক sakib khan. এই দল কেনার মধ্যে দিয়ে প্রথমবারের মতো দেশের ক্রিকেটের সঙ্গে যুক্ত হলেন জনপ্রিয় এই চিত্রনায়ক। BPLএ ঢাকা ফ্র্যাঞ্চাইজির মালিকানা একাধিকবার পরিবর্তন হয়েছে। বিভিন্ন নামে ভিন্ন ভিন্ন মালিকদের অধীনে BPLএ দেখা গেছে দলটিকে। bpl দলের মালিকানা পরিবর্তন হলেও আদৌ BPL এর পরবর্তী আসর সময়মতো শুরু হবে কিনা তা নিয়ে রয়েছে শঙ্কা। দেশের একটি জাতীয় দৈনিকের বরাতে জানা গেছে, bpl নিয়ে বিসিবির যে দুই পরিচালক কাজ করেন তারা এখন কোথায় আছেন সে সম্পর্কে বিসিবির কাছে কোনো তথ্য নেই। শেখ হাসিনা সরকারের পতনের পর বিসিবির সভাপতি সহ বেশ কয়েকজন পরিচালকের অবস্থান সম্পর্কে আপাতত ধোঁয়াশা রয়েছে। তাই স্বাভাবিকভাবেই BPL এর ভবিষ্যৎ এখন শঙ্কার মুখে।